এটা দেশি গরু, এটা কোনো জাত ওরকমভাবে নাই, এটা দেশি গরু একবারে দেশি।
কয় দাঁত? কয় দাঁত দেখতে পারতেছি।
এটা হলো 4 দাঁত। এটা মোটামুটি ধরলেন 4.5 মণ 5 মণের কাছে চলে যাবে মাংস। এটা মোটামুটি ধরলাম 80-85-র মধ্যে বেচকিন করলে সমস্যা হবে না।
80-85 হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ, সমস্যা হবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি দিয়াবাড়ি হাটে। তো আমরা এখন বর্তমানে একটা দেশি গরুর ডগাতে আসি, আর এই দেশি গরুর ডগাতে যে নিয়ে আসছে গরুগুলো তার সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
কোথা থেকে আসছেন?
নওগাঁ থেকে ভাই, নওগাঁ নেমাতপুর।
নওগাঁ থেকে। নওগাঁ নবাবপুর, নেমাতপুর।
নেমাতপুর, হ্যাঁ।
আজকে আসছেন নাকি কবে আসছেন?
আমি আসছি বুধবারে।
বুধবারে।
হ্যাঁ, না আগামী বুধবারে।
বুধবার তো আজকেই। ও গত বুধবারে আসছেন, এত আগে আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
মোট কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু আনছি 22টা,
22টা। তো বিক্রি হয়েছে দু একটা?
বিক্রি এখনো পর্যন্ত হয়নি ভাই। গরুর একটু বাজার কম কম হতে পারে।
তো আপনার সবগুলো গরু কি দেশি গরু?
সব দেশি গরু, এই যে 22টা গরু আছে সবই দেশি।
এগুলো কি আপনি কিনে এনেছেন নাকি?
না, বাড়ির কিছু পোষা আছে আর 5টা গরু কিনে আছে।
5টা গরু কিনা আছে না?
হ্যাঁ,
যে তো তাহলে আমাদের এই যে গরুগুলো যে এগুলো আছে, আপনার তো সবগুলো দেশি গরু, এই গরুগুলো আসলে দাম সম্পর্কে একটু আইডিয়া দিলে ভালো হতো।
দেশি গরু, সব দেশি। দাম সম্পর্কে আইডিয়া,
তো এই যে আমি প্রথম যে গরুটা দেখতে পারতেছি, এই গরুটা আসলে কি জাতের গরু?
এটা দেশি গরু, এটা কোনো জাত ওরকমভাবে নাই, এটা দেশি গরু একবারে দেশি।
কয় দাঁত? কয় দাঁত?
এটা হলো 4 দাঁত, এটা হলো 2 দাঁত, এটা হলো 4 দাঁত।
আচ্ছা, এই যে চার দাঁতের যে লাল গরুটা, এটা কত কিরকম চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম 150, কিন্তু 130-এর মধ্যে বেচা কিনা হয়ে ফেলে দেবো।
130 হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ,
এটা আনুমানিক কিরকম কি গোস্ত হতে পারে ভাই?
এটা মোটামুটি ধরলাম 4 মণ মতো হবে।
4 মণ মতো হবে না?
হ্যাঁ,
তো 130 কি মানে আপনার এর নিচে কি নামবেন নাকি না নামবেন না?
এখন যদি বেচা কেনা করতে যায়, যদি এক একটু কম বেশি তো হবেই, আর একদম তো বেচা কেনা হয় না।
একদমে বেচে কিনা হবে না। যে কালো গরুটা দেখতে পারতেছি, এটা কি
হ্যাঁ, এটা মোটা ধরলেন 120-এর মধ্যে বেচা কিনা করা যায়।
120
120 বেচা কিনা করলে হয়তো 2 টাকা হয়তো আমাদের থাকবে।
থাকবে না?
হ্যাঁ,
আর এটার কি গোস্তের কি আইডিয়া?
এটা মনে করো ধরলে একটু 4 মনে শর্ট হবে, মনে করো 10-20 কেজি শর্ট হবে ওটার থেকে।
10-20 কেজি, ওটা চেয়ে একটু কম।
হ্যাঁ, ওটার থেকে শর্ট কম হবে।
আর এটা কয় দাঁত?
এটা হলো 2 দাঁত।
এটাও তো দেশি গরু।
হ্যাঁ, এটা দেশি গরু।
এটা মানে 120 আর কি।
হ্যাঁ হ্যাঁ,
120 চাচ্ছেন নাকি না বিক্রি করবেন?
না 120-এর মধ্যে বাস্কিন করা যায় করলে।
120,
হ্যাঁ, করলে পরে আমাদের 2 টাকা থাকবে,
2 টাকা থাকবে। আর যদি এর চেয়ে কম হয় তাহলে লস, ঘাটতি হবে না।
এর চেয়ে কম হলে একটু আমাদের ঘাটতি যাবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো এই গরুটা সরান, পরবর্তীতে গরুটা আমরা দেখবো, একটু দেখানোর চেষ্টা করব। তারপরে যে কালো, এটা তো সুঠাম দিয়ে সুন্দর একটা গরু দেখতে পারতেছি,
হ্যাঁ, এটা খুব সুন্দর গরু। এটা গত বছর নিয়ে আসছিলাম, ওটা ফেরত গেছিল, আবার এই ঢাকাতে আসছে।
এই টাকা দিয়ে আসছে।
হ্যাঁ, গত বছর মানে বেসকিন করতে পারছিলাম না, এই গরুটা ফেরত গেছিলো, ওটা আবার রিটার্ন ঢাকায় এলো।
গত বছর এটা নিয়ে গিয়েছিলেন, এখন কি এই বছর একটু বড় হয়েছে?
হ্যাঁ, অনেক বড় হয়েছে, তখন ছোট ছিল, মানে গত বছর ছিল 50,000 টাকার মতো দামে।
50,000।
হ্যাঁ, এবার এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন,
আর এইবার একটু দাম বেশি না? এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু আমরা দেখতে পারতেছি।
এটা মোটামুটি ধরলেন 4.5 মণ 5 মণের কাছে চলে যাবে মাংস।
5 মণ যাবে না?
হ্যাঁ, এটা মোটামুটি ধরলাম 150 140 এরকম বেচকিন করলে পারে আমাদের কোনো সমস্যা হবে না।
এটা কিরকম কি দাম চাচ্ছে? 140-এর মধ্যে না?
হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু দেখতে পারতেছেন সুন্দর যেসব গরুগুলো, সুঠামদের দেশি গরুগুলো, এই গরুগুলো কিন্তু আসলে 1,40,000 করে ভাই বলতেছে যে এই 1,40,000-এর মধ্যে কিন্তু ভাই এই সব সুন্দর গরুগুলো বিক্রি করতে পারবে। তো তারপরে যে গরুটা, এটা একটু সরিয়ে দেন। হ্যাঁ, তারপরে যে সাদা কালারের সুন্দর একটা গরু, অনেকেই তো আপনার একটু বড় গরু চায় না, অনেকে চায় একটু ছোট গরু চায়।
হ্যাঁ
অনেকের যে ফ্যামিলির সদস্য সংখ্যা কম থাকে তারা কিন্তু একটু ছোট গরু নিতে চায়।
হ্যাঁ,
তো এই যে গরুটা দেখতে পারতেছি, এটা কয় দাঁত হয়েছে?
এই গরুটা, এটাও দু দাঁত। হ্যাঁ, এটা দেশি গরু, দু দাঁত গরু।
দু দাঁত হয়েছে না?
এটা মোটামুটি ধরলাম 80-85-এর মধ্যে বেচকিন করলে সমস্যা হবে না।
80-85 হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ, সমস্যা হবে না এলে।
আর একটু কম করা যায় না?
না ভাই, এলে কম করলে লস হয়ে যাবে, লস হয়ে যাবে ভাই।
লস হয়ে যাবে না? এদিকে আপনার পালা নাকি না?
না, এলে পালা গরু, এটা ছোট কিনছি বাচ্চা, এগুলা বাচ্চা, এই যে এটা এগুলা 5টা গরু শুধু করে ডাইরেক্ট কিনে আছে, সব বাড়িতে পোষা।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর সবগুলো আপনার পালা। এটার কিরকম কি ওজন হতে পারে বড় ভাই?
এটা ধরলেন 110 কেজির মতো হতে পারে মাংস।
110 কেজি, মানে 80-85 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, 80-85।
এটা চাওয়া দাম কত আসলে?
তাও মানে কাস্টমার কাছে চাও যে 1 লাখ 1,20,000 এরকম চাওয়া দাম হচ্ছে।
মানে বিক্রি হচ্ছে 80 থেকে 85 বিক্রি করা যাবে না?
80-85-এর মধ্যে বিক্রি করা যাবে, সমস্যা নেই।
এটাও মানে অনেক সুন্দর একটা গরু,
ও হ্যাঁ, এরকমই হয়তো বেচকিন করতে যায় হয়তো 500 1000 কম বেশি, এই।
80-85।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
এটাও তো দেখতে পারতেছি সুন্দর। কয় দাঁত এটা? কয় দাঁত?
এটাও দু দাঁত, এটাও ওরকম দামে, ওই রেটেরই গরু এটা।
হ্যাঁ, এরপরের যে গরুটা, এটা ওই একই রেটে, মানে মিডিয়াম সাইজের যেসব গরুগুলো একটু কম বেশি করবেন নাকি?
হ্যাঁ, এটা ওই একই রেট। হ্যাঁ, মিডিয়াম সাইজের গরু। তারপরে হয়তো 2-1 হাজার কম বেশি বেচকিন করতে গেলে তো হবেই এটা।
এটা কাস্টমারের উপরে ডিপেন্ড করতে হবে।
হ্যাঁ, কাস্টমারের উপর ডিপেন্ড করে।
এটার আনুমানিক কতটুকু ওজন হতে পারে?
এটা কিন্তু মনে করেন যে 130 কেজি মতো হবে।
130।
হ্যাঁ,
আর একটু কম হবে না? 130ই হবে,
এত একটু এটা তো আর মাপ করা যাচ্ছে না।
মানে কোরবানির তো এর জন্য।
হ্যাঁ, কুরবানির জন্য তো মাপ করা যাচ্ছে না, কিন্তু আনুমানিক একটা আমরা আইডিয়া করতেছি।
হ্যাঁ, এই যে সাদা গরুটা, এটা কি জাতের গরু ভাই? হাসা নাকি?
হ্যাঁ, হাসা গরু, বন্ধ করে দাও, হাসা গরু একবারে।
হাসা গরু, হাসা জাতের।
হ্যাঁ, হাসা জাতের গরু।
এইটা কত চাচ্ছিলেন?
এই চারটে একই দামের গরু, মনে করেন যে হয়তো কিনতে যায়, মানে ছোটোবেলা কিনেছি তো হয়তো 500 1000 কম বেশি হয়েছে, কিন্তু একই জাতের। এই যে এইগুলো আবার এক জাতের।
এইটা কতদিন পালা হয়েছে? এই হাসা
এই গরুটা মোটামুটি আমার 6 মাস পালা আছে।
6 মাস পালছেন।
হ্যাঁ
6 মাস পালার পরে এই পজিশনে চলে আসছে না?
হ্যাঁ, আমি ইঞ্জেকশন টিনজেকশন করি না তো, এমনি হয়তো ওই ফিট ওরকম খাওয়াই না, ওই যে মনে করো আটা, ওই যে খোল, খুদি, লবণ, এইটুকুই খাওয়া না, ঘাস।
আর ঘাস ঘাস খাওয়াইছেন বাড়িতে?
হ্যাঁ, ঘাস।
আচ্ছা, তো তারপরে যে লাল গরুটা, এটা কিরকম কি চাচ্ছিলেন?
এটা মোটামুটি ধরলাম 70 72 75 এরকমই দাম।
70।
হ্যাঁ, এটা মনে ধরলাম 100-র একটু কেটে যাবে।
এটার কতটুকু গোস্ত হতে পারে ভাই? 100-র নিচে আছে।
হ্যাঁ, 100 কেজির একটু কেটে যাবে।
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে লালটা?
ওটাও দু দাঁত, এটাও দু দাঁত, এটা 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 একই আড়ার।
এটাও দু দাঁত। আচ্ছা, কালোটাও ওই দামই চাচ্ছেন,
হ্যাঁ, এই যে এই তিনটে এক আড়ার, এটা আবার একটু কম।
মানে তিনটা হচ্ছে 70-75-এর মধ্যে।
হ্যাঁ, এটা একটু কম।
এই যে এই সাদাটাও 70-75।
হ্যাঁ
দর্শক, এই যে আমরা একটা সাদা গরু দেখাতে চাইতেছি আপনাদের, এই যে সাদা গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 70-75ই ভাই বলতেছে। আর ভাই কিন্তু সবগুলো কথাই ভালো বলেছে, কারণ উনি কিন্তু কোনো ফিট খাওয়া গরু বিক্রি করে না, আর সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে ওনার নিজের বাড়িতে পালন করা গরু। তো তারপরে যে সবচেয়ে ছোট গরু এটা নাকি?
হ্যাঁ,
এটা সবচেয়ে ছোট গরু আপনার ডগাতে?
এটা হ্যাঁ, না আরো ছোট আছে, আরো ওই যে আরো দু একটা ছোট আছে যে ওখানে।
আরো ছোট আছে। আচ্ছা, এই গরুটা আপনি কত যাচ্ছেন?
এটা মনে করেন ধরলাম যে 70-72। হ্যাঁ হ্যাঁ,
70-72 হবে না? এটা কতটুকু ওজন হতে পারে?
এটাও ধরলাম 100 কেজির কাটে যাবে।
100 কেজি কাটা যাবে।
হ্যাঁ, এটাও দু দাঁত।
কয় দাঁত হয়েছে? মানে দাঁত হয়েছে সবগুলো।
হ্যাঁ, সবগুলো নিয়ে দাঁত হয়েছে, এই লাইনের সবগুলো নিয়ে দাঁত হয়েছে।
প্রথমে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি সাদা গরু, এটা কিরকম কি?
এটা যদি 65-র মধ্যে ভ্যাকসিন করি সমস্যা নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, আপনাদের জন্য কিন্তু আজকে এই ভাই কিন্তু আপনাদের জন্য 60-এর গরু নিয়ে এসেছে। 60 থেকে 65-তে আপনারা অনেকে কোরবানি দিতে চান, আর অনেকে কিন্তু আপনারা কম দামে 60-এর মধ্যে যাদের বাজেট আছে তারা কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিও শেষে আমি এই ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিব। আর এই ভাই কিন্তু এই যে দিয়াবাড়ি হাট, এই হাটে কিন্তু ঈদের দিন পর্যন্ত থাকবে। আপনারা যারা নিতে চান আর চলে আসতে পারেন দিয়াবাড়ি হাটে। আর দিয়াবাড়ি হাটে কিন্তু এই ভাইয়ের কাছে 60 থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত গরু আছে না?
হ্যাঁ, 1 লাখ 20, 30, 30, 40 পর্যন্ত।
1 লাখ 20 30 1 লাখ 40 পর্যন্ত আছে, 60 থেকে 1 লাখ 40। তো প্রথমে যে সুটামদের সুন্দর একটা গরু দেখতে পারতেছি দর্শক, এই গরুটা কিন্তু আমার কাছে নিজের কাছে অনেক পছন্দ হচ্ছে। তো ভাই এটা কত যাচ্ছিলেন?
এটা 65-র মধ্যে ভ্যাকসিন করলে কোনো সমস্যা হবে না।
65। এটা তো আপনার মানে এখন বিক্রির দাম চাচ্ছেন 65।
হ্যাঁ, এটা বিক্রির দাম চাচ্ছে আপনার কাছে।
কয় দাঁত হয়েছে এটা?
হ্যাঁ, দাম যা এটা এটা দাঁতিনি, এটা দাঁতিনি, কুরবানি দেওয়া যাবে।
দাঁতে নেই, কিন্তু কোরবানি দেওয়া যাবে তো?
এই যে এটা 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 একই দাম।
এই তিনটা হচ্ছে 60 থেকে 65-র মধ্যে, মানে দাঁত নেই তো,
হ্যাঁ, 60-65-র মধ্যে বিক্রি করলে সমস্যা হবে না। না, এটা দাঁতিছে, এই দুটো দাঁতিনি, এটা দু দাঁত।
এই দুটা দাঁত নেই না?
হ্যাঁ, এটা দাঁতিছে।
বন্ধুরা, এই তিনটা গরু কিন্তু দেখতে পাচ্ছেন 60 থেকে 65-র মধ্যে এই ভাইয়ের কাছে আছে।
আর
আর এগুলো কিন্তু যদিও বা দাঁত না হয়ে থাকে তারপরে কিন্তু কোরবানি উপযোগী হয়েছে।
এগুলা ওই একই ওজনই হবে, ওই ওলার সমবয়সী এগুলা।
কয় দাঁত এটা?
এলা দু দাঁত করে, এলা দু দাঁত, এটাও এলা দু দাঁত করে।
দুই দাঁত করে। এগুলো সবই দুই দাঁত না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা ওই আড়ার মধ্যে এই যে এই দুটো মনে করেন ধরলাম 70-এর মধ্যে ভ্যাকসিন করার সমস্যা হবে না।
আচ্ছা, এই দুটো গরু 70-এর মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু দর্শক।
হ্যাঁ, এলা 70 করে বেচলে সমস্যা হবে না।
আসলে এই ভাইয়ের কাছে কিন্তু আপনারা খুবই সস্তায় কম দামে গরু পেয়ে যাবেন, মাত্র 70-এর মধ্যে কিন্তু গরুগুলো সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিরকম কি আজ ওজন হতে পারে?
এটা ধরলেন ওই 100-র একটু কেটে যাবে।
100 কেটে যাবে না?
হ্যাঁ, এলা দু দাঁত করে।
দাঁত কটা? এগুলো দু দাঁত করে না?
হ্যাঁ, এটাও দু দাঁত, কিন্তু এই যে ওইটা দু দাঁত, ওইটাও দু দাঁত, এটা কিন্তু দাঁতে নেই।
এটা দাঁত নেই। এই সাদাটা যে দু দাঁত, এটা কত যাচ্ছিলেন?
হ্যাঁ, এটা 60-65-র মধ্যে ভ্যাকসিন করলে সমস্যা হবে না।
মানে এই চারটা 60-65, 60-65-র মধ্যে।
এই চারটা 60-65-র মধ্যে ভ্যাকসিন করা যাবে। হ্যাঁ, এলা ধরলাম যে 80 কেজি 85 কেজি এরকম করে ওজন হবে।
এগুলোর আনুমানিক কিরকম ওজন হতে পারে? 80-85 এরকম ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ, 80-85 কেজি করে ওজন হবে।
অনেকে তো ছোট গরু নিতে চায়,
হ্যাঁ, অনেকে ছোটো করে নিতে চায়, ওই জন্যে আরও নিয়ে আসা।
নিয়ে আসে না, কারণ এখন তো বর্তমানে কিন্তু ছোট আর মাঝারি সাইজের গরুর চাহিদা একটু বেশি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি, সব দেশি, একটাও আমার কাছে অন্য কোনো দেশি নাই, সবই দেশি, সবই দেশি গরু।
আর আপনার কাছে তো সব দেশি গরু, সব দেশি গরু না? দর্শক, আমরা কিন্তু আসলে এই ভাইয়ের কথা শুনলাম আর এই ভাইয়ের সাথে আমরা কথা বলে জানার চেষ্টা করেছি। এই ভাই কিন্তু সবগুলো দেশি গরু নিয়ে এসেছে। আর এই ভাইয়ের কাছে কিন্তু 60 থেকে শুরু করে 1,40,000 পর্যন্ত আপনারা বিভিন্ন সাইজের গরু পেয়ে যাবেন আর বিভিন্ন কালারের গরু পেয়ে যাবেন। অনেকে কিন্তু আপনারা সাদা কালার, কালো কালার কিংবা লাল কালারের গরু খুঁজেন, অরিজিনাল দেশি গরু খুঁজেন। যারা দেশি গরু খুঁজতেছেন অবশ্যই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বড় ভাই কিন্তু বর্তমানে দিয়াবাড়ি হাটে অবস্থান করতেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।